নমস্কার বন্ধুরা, প্রতিমা ট্র্যাডিশনাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পাঁচ ফোড়ন ট্যাংরা রেসিপি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলুন শুরু করি। দেখুন আমি কিভাবে করি। এখানে আমি দেখুন ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। ট্যাংরার সাইজগুলো খুব ছোট নয়, আবার খুব বড় নয়। আমি এখানে পুরো পরিষ্কার করে ধুয়ে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো আমি মাখিয়ে রেখে দিয়েছি। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে করি। আর আমি এবার উনুনটা ধরিয়ে নিই। চলুন বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিই। নিচ্ছি। এবার কড়াটা বসিয়ে দেবো। কড়াটা গরম হোক। কড়া গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলের মধ্যে আমি অল্প নুন দিয়ে দেবো। ট্যাংরা মাছগুলো আমি ভেজে নেব। একটু চাপা দিয়ে দেবো আর ঢাকা করে। মাছগুলো আমি উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তেল আছে, আমি আরও একটু তেল দেব। এখানে পাঁচ ফোড়ন আছে, আজকে আমি পুরো রান্নাটা এক ফোড়নেই করব। এই যে পাঁচ ফোড়ন আমি দিয়ে দেবো, একটু বেশি করে পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা চেলা করে নিয়েছি, আলুগুলো দিয়ে দেবো। নুন, হলুদ গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ভালো করে ভেজে নেব। এবারে আমি চাপা দিয়ে দেবো। চাপাটা খুলে আমি দেখব খানিকটা ভাজা হয়ে গেছে। এখন আমি ভাজবো। এবারে আমি এই টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে আমি ভালো করে ভাজবো, আবারও চাপা দিয়ে দেবো। আবারও আমি একটু চাপা দেবো। আমি এর মাঝখানে আরও দুবার আমি ঢাকা সরিয়ে সরিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর একটু ভাজবো, টমেটোটা একদম গলে যাবে, তারপর ভাজাটা আমার কমপ্লিট হবে। আরও একটু ভাজবো। খুব সুন্দরভাবে দেখুন আমি ভেজে নিয়েছি, পুরো এই যে খুন্তি বসালেই আলু কেটে যাচ্ছে, আর টমেটোমও আমার গলে গেছে, পুরো একদম আলুর সঙ্গে মিশে গেছে। এবার আমি অল্প জল দেব, অল্প করে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন। ভালো করে এবার আমি মশলাটা কষাবো। স্বাদটা বাড়ানোর জন্যে আমি অল্প করে একটু চিনি দেবো। ভালো করে আমি কষবো, কোনো বাটা মশলা দেব না। কষানো হয়ে গেছে, এবার আমি জল দেব।
চাপা দিয়ে দেব।
অন্ধকার করে এসছে বন্ধুরা, দেখুন মেঘ করেছে, আবার এদিকে রোদ্দুরও উঠেছে।
এবার খুলে দেখব, একটু বাকি আছে। এবারে আমি এই ভাজা মাছগুলো দিয়ে দেব। এবার আমি একটু চাপা দিয়ে দেব। হয়ে এসছে, এবার আমি নামিয়ে দেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে।
হেভি হয়েছে, আমি বলে দিচ্ছি, রং দেখে হেভি হয়েছে।
হ্যাঁ, সব রং দেখে বিচার হয়, রং দেখে কি আর বিচার হয় বলুন বন্ধুরা, খেয়ে দেখতে হয়।
রং দেখে বিচার হয়, কালার না ভালো হলে খেয়ে।
হ্যাঁ না, এটা ভুল কথা। হ্যাঁ, তবে হ্যাঁ, কথায় আছে পাইলে দর্শনদারি ফিরবি গুণ বিচারি, দর্শন যদি ভালো হয়। তো ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো এটুকুনি। যদি আমার এই রান্নার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে বন্ধুরা। টাটা। চলুন, এরমভাবে আপনারাও এই গরমের সময় হালকা পাতলা মশলা ছাড়া, সব সময় তো মশলা দিয়ে করা হয়, একবার আধবার হালকা পাতলা এরকম বিনা মশলায় ঝোল করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর গরম ভাতের সঙ্গে অবশ্যই। আচ্ছা।